Cultural, conservational, pharmaceutical and nutraceutical.
বাংলাদেশের ভবিষ্যৎ অর্থনীতিতে সম্ভাবনার হাতছানি দিচ্ছে সমুদ্র সম্পদ নির্ভর অর্থনীতি বা blue economy. তবে এই অর্জনের পথে বাংলাদেশ নিজেদের প্রস্তুতি সম্পন্ন করলেও বাস্তবায়নে অগ্রগতি খানিকটা কম। কারণ ব্লু ইকোনমির অন্যতম শর্ত হচ্ছে উচ্চমানের দক্ষতা ও কারিগরি অভিজ্ঞতা। এক্ষেত্রে বাংলাদেশের আগের অভিজ্ঞতা ও টেকনিক্যাল প্রস্তুতির সক্ষমতায় সীমাবদ্ধতা রয়েছে। তবে এ সম্পর্কে অভিজ্ঞ দেশগুলোর সহায়তা নিয়ে এগিয়ে চলছে বাংলাদেশ। বর্তমান সরকার নিয়েছে নানা উদ্যোগ।
So first I talk about the uh, marine heritage.
বুধবার দুপুরে রাজধানীর বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে মহাসাগর দিবস উপলক্ষে আয়োজিত সেমিনারে এ বিষয়ে কথা বলেন নৌপরিবহন প্রতিমন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী।
মাননীয় প্রধানমন্ত্রী ইতিমধ্যেই এই সুনীল অর্থনীতির যে খসড়া সেটাতে অনুমোদন করে দিয়েছেন। আমরা খুবই কৃতজ্ঞ মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার প্রতি, তিনি গবেষণার প্রতি এত জোর দিয়েছেন। শুধু এই সমুদ্র গবেষণা শুধু নয়, যে কোনো ধরনের গবেষণার কারণে কিন্তু আজকে আমরা কিন্তু সমৃদ্ধির পথে এগিয়ে যাচ্ছি।
নৌ প্রতিমন্ত্রী বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার দূরদর্শী নেতৃত্বে সরকার সুনীল অর্থনীতির বিকাশে যে বহুমুখী উদ্যোগ গ্রহণ করেছে তার সুফল ভোগ করবে বর্তমান ও ভবিষ্যৎ প্রজন্ম। এ সময় সমুদ্র অর্থনীতিতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অবদান তুলে ধরেন প্রতিমন্ত্রী।
জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, প্রত্যেকটি ক্ষেত্রে তার যে ছোঁয়া, এটা আমাদের শ্রদ্ধা, আমাদের কৃতজ্ঞতার চিত্তে বারবার তাকে স্মরণ করতে হয়। যে কোনো ধরনের গবেষণার কারণে কিন্তু আজকে আমরা কিন্তু সমৃদ্ধির পথে এগিয়ে যাচ্ছি। এত সংকটের মধ্যেও বাংলাদেশ দাঁড়িয়ে আছে। এই বাংলাদেশের গবেষকরা, বাংলাদেশের তারাই কিন্তু আজকে এই বাংলাদেশের বিভিন্ন ক্ষেত্রে, গবেষণা ক্ষেত্রে তারা অনেক আমাদের সুফল বের করে এনেছে।
বৈশ্বিক খাদ্য নিরাপত্তা, জীবনযাত্রার মান উন্নয়ন এবং সমৃদ্ধি অর্জনের জন্য সমুদ্রের নিরাপদ পরিবেশ বজায় রাখার আহ্বান জানান খালিদ মাহমুদ চৌধুরী। সেমিনারে বাংলাদেশের প্ল্যানিং কমিশনের সদস্য সচিব ইমদাদুল্লাহ মিয়া, সদস্য ডক্টর মোস্তাফিজুর রহমান এবং যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ডক্টর আমিনুর রহমান সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
গবেষণার জন্য যেই ধরনের সাপোর্ট দরকার সেই সাপোর্ট আমরা পাইনি। আমরা খুবই কৃতজ্ঞ মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার প্রতি, তিনি গবেষণার প্রতি এত জোর দিয়েছেন। শুধু এই শুধু নয়, যে কোনো ধরনের গবেষণার কারণে কিন্তু আজকে আমরা কিন্তু সমৃদ্ধির পথে এগিয়ে যাচ্ছি।
Marufa Kamal, Channel S, Dhaka.